কালার মিলে গেছে, কিছু বলেন না কেন আপনারা?
ভাইয়া আমরাও কিন্তু আছি ভাইয়া।
ভাই এর পাশে তো একটু টাইম দিছি, এখন এখানে দিতে দেন। না, না, রোজ ওই রোজে কাজ হবে না, অরিজিনাল রোজ লাগবে।
ভাইয়া কোনটা দিব?
আপনি নিয়ে আসছেন একটা।
চালাক হয়ে গেছে মানুষগুলো।
আমরা ভিডিও দেখি। ভাইয়া এটা কি? ভাইয়া ভাইয়া এটা
হ্যাঁ, এটা কার?
ভাইয়া আমরাও কিন্তু আছি ভাইয়া।
কার ভাইয়া সামনে দাঁড়িয়ে ভাইয়া,
ভাইয়া ভাইয়া শুধু গোলাপ দেখে না।
ভাইয়া নাম
ওই নিলে আবার এখানে রেখে দেবেন।
এটা কার? এটা কার?
ভাইয়া আমরাও কিন্তু আছি ভাইয়া।
ভাই এর পাশে তো একটু টাইম দিছি, এখন এখানে দিতে দেন, এরপরে আবার এর পাশে আসতেছি। মানুষ তো একটা, জীবনও একটা,
আমরা অনেকজন। গোলাপ গোলাপ তো অনেকগুলো।
এটা কার? এটা ঘুরে কিভাবে? এখন দুটো অটোগ্রাফ দিয়ে নিই, একটু ওয়েট। সেলফি নিতেছেন? হ্যাঁ ভাইয়া,
প্রেমিকের মন পড়া সহজ নাকি বই?
বই পড়া সহজ। প্রেমিকের মন তো মোস্তাফিজের বলের মতো, কোন দিকে কখন যায় বলা যায় না, ঠিক কি না? এটা কার? এটা কার? এটা নেক্সট টাইম গোলাপ ছাড়া ছবি হবে না, গোলাপ নিয়ে আসতে হবে। এটা কার? এটা কার? আসতেছি, নো বিরক্ত, লাস্ট ওয়ান।
জি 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 জি।
এটা কার? কালার মিলে গেছে, কিছু বলেন না কেন আপনারা? বাহ, করে আসছে। গোলাপ নিয়ে আসেন।